বিশ্ব ফুটবলের সবচেয়ে জমজমাট আসর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে এবার কঠিন লড়াই। নকআউট পর্বের অন্যতম মেগা ম্যাচে মুখোমুখি হতে চলেছে ইতালির শক্তিশালী ইন্টার মিলান এবং ইংলিশ জায়ান্ট Liverpool. দুই দলই এই মহারণের জন্য প্রস্তুতি নিচ্ছে। ফুটবল ভক্তদের অপেক্ষার অবসান হতে চলেছে। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো এর প্রথম লেগের ম্যাচে Milan এর SanSiro স্টেডিয়ামে মুখোমুখি হবে এই দুই হেভিওয়েট দল। ইন্টার মিলান, যারা এগারো বছর পর নকআউট পর্বে উঠেছে, তারা ঘরের মাঠে নিজেদের সেরাটা দিতে প্রস্তুত। দলের কোচ সিমোনে ইনজাগি আক্রমণাত্মক ফুটবলের ইঙ্গিত দিয়েছেন।
Per quello come viene vissuto il calcio in Inghilterra, che è diverso di quello che si vive qua in Italia, non nel, be- non nel meglio o nel peggio, però è una cultura diversa che li
forward Lautaro Martinez এবং এডিন জেকোর ওপর চাপ থাকবে গোলের দায়িত্ব নেয়ার। তবে মিডফিল্ডে Niccolo Barlow না থাকায় কিছু চাপ বাড়তে পারে। অন্যদিকে Liverpool রয়েছে দারুণ ফর্মে। ইয়র্গেন ক্লপের দল গ্রুপ পর্বে শতভাগ জয় নিয়ে নকআউট পর্বে এসেছে। মোহাম্মদ সালাহ ও সাদিও মানেকে নিয়ে গড়া তাদের আক্রমণ ভাগ এই মুহূর্তে ইউরোপের অন্যতম সেরা। তবে ইন্টার মিলানকে হালকাভাবে নিচ্ছেন না কোচ ক্লপ। এই ম্যাচটি হতে চলেছে দুই ভিন্ন ধরনের ফুটবলের কৌশলগত লড়াই। Inter চাইবে রক্ষণ মজবুত রেখে কাউন্টার অ্যাটাকে গোল করতে, অন্যদিকে Liverpool চাইবে নিজেদের গতিময় ফুটবল শুরুতেই আর Liverpool চাইবে নিজেদের গতিময় ফুটবল দিয়ে শুরু থেকেই প্রতিপক্ষকে চাপে ফেলতে। সব মিলিয়ে একটি রুদ্ধশ্বাস ম্যাচের অপেক্ষায় রয়েছেন ফুটবল প্রেমীরা।